ঈদ মানেই আনন্দ, তবে ঈদুল ফিতরের আনন্দ ঈদুল আজহার চেয়ে অনেক বেশি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনারত থেকে তবেই আলিঙ্গন করতে হয় ঈদুল ফিতর। এ কারণে মুসলিমদের কাছে এই ঈদের বিশেষত্ব বেশি। Festival of breaking the fast হিসেবে ঈদুল ফিতরকে আখ্যা দেওয়া হয় বিশ্বব্যাপী। ঈদ মানেই নতুন পোশাক পরা, মজাদার সব খাবার খাওয়া, ঈদের নামাজ পড়তে যাওয়া ও কুলাকুলি করা, এসব তো এদেশের ঈদের চিত্র। তবে জানেন কি বিশ্বের কোন দেশে কিভাবে পালিত হয় ঈদুল ফিতর? তুরস্ক, sigapore, আইসল্যান্ড, misor ও নিউজিল্যান্ড সহ বিশ্বের ৫টি দেশে কিভাবে ঈদ উদযাপন করে, চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। তুরস্কের ঈদ উদযাপন সম্পর্কে জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তুর্কিবাসীরা ঈদ উদযাপন করেন সমুদ্র সৈকতে। তপ্ত রোদে সমুদ্র সৈকতে এসে ভিড় জমান সবাই। ঈদের ছুটি কাটাতে তুরস্কের বিভিন্ন সমুদ্র সৈকতে পরিবার সহ সময় কাটান তুর্কিবাসীরা। তুরস্কের জনসংখ্যার প্রায় ৯৮%ই ঈদ উল ফিতরের ছুটিতে সেখানকার বিভিন্ন প্রদেশে ভ্রমণ করে। অনেকে ঈদ উল ফিতরের প্রথম দিন পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন এবং দ্বিতীয় ও তৃতীয় দিন তারা সমুদ্রে কাটান। এ সময় তারা মাছ ধরা, সাঁতার কাটা সহ এবং আনন্দ হুল্লোড়ে মেতে ওঠেন। বালুকাময় উপকূলে বসে সমুদ্রের ঢেউ দেখেই পরিবার এবং বন্ধুদের সঙ্গে ঈদ উদযাপন করে থাকেন তুর্কিবাসীরা। ঈদ মানে তাদের কাছে বিশ্রাম, আনন্দ, আবার বিশ্রাম। এবার আসি sigapore এ। ঈদ উদযাপিত হয় বেশ জাঁকজমকতার সঙ্গে। গিলং সিরাই এলাকা ঈদ উল ফিতরের দিন রঙিন আলোয় আলোকিত হয়ে ওঠে। গিলং সিরাইয়ের রাস্তাগুলো ঈদ উপলক্ষে সাজানো হয় বেশ ঘটা করে। ৫০টিরও বেশি আলোক এবং ভিজুয়াল ইনস্টলেশনের মাধ্যমে আলোকসজ্জা করা হয় সেখানে। গিলং সিরাইকে কেন্দ্র করেই sigapore এর ঈদ উল ফিতরের উৎসব পরিপূর্ণতা পায়। সেখানেই সব মুসলিমরা ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে ভিড় জমায়। ১০০এরও বেশি খাবারের দোকান বসে, যেখানে ঐতিহ্যবাহী মালয় খাবার পরিবেশনে পাওয়া যায়। চোখ ও পেট ভরাতে sigapore এ একবার হলেও ঈদ উল ফিতর উদযাপন করতে পারেন। আইসল্যান্ডবাসী ঈদের দিনও রোজা থাকেন, কারণ গ্রীষ্মের শুরুতে সূর্য স্বাভাবিকের চেয়ে দীর্ঘ সময়ের জন্য থাকায় মধ্যরাতে সূর্যাস্ত যায় সেখানে। আইসল্যান্ডে বসবাসরত মুসলমানরা প্রতিদিন ২২ ঘন্টা রোজা রাখেন, যদিও এটি অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয়। তবে islamic নির্দেশনা অনুযায়ী তারা নিকটতম দেশের সূর্যাস্তের সময়কালের ভিত্তিতে রোজা ভাঙেন। আইসল্যান্ডের রাজধানী রেকজাভিকের কয়েকটি মসজিদে ঈদ উল ফিতর উদযাপিত হয়। মসজিদের আশেপাশের এলাকাতেই অতিথিদের সমাগম ঘটে। সেখানেই তারা পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেন। এ সময় তারা ইন্দোনেশিয়ান, মিশরীয় এবং এরিটোরিয়ানে বিভিন্ন খাবার ও পানীয় খেয়ে থাকেন। শিশুরা নতুন পোশাক পরে ছোটাছুটি করে। এভাবেই আইসল্যান্ডবাসীরা ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন।
অন্যান্য দেশের মতোই মিশরে eidulfitr শুরু হয় ঈদের নামাজ পড়ার মাধ্যমে। এরপর পরিবারের প্রবীণ সদস্যদের সঙ্গে যুবকদের দেখা করার নিয়ম আছে। এ সময় প্রবীণরা পরিবারের অল্প বয়সীদেরকে একটি ছোট টোকেন বা সালামি দেয়। অনেক মিশরীয়রা ঈদ উদযাপনের জন্য সরকারি বিভিন্ন উদ্যান এবং চিড়িয়াখানায় পরিবার সহ ঘুরতে যান। গিজা চিড়িয়াখানা সবার জন্যই অন্যতম জনপ্রিয় স্থান। নিউজিল্যান্ডের অকল্যান্ডে eidulfitr উৎসব শুরু হয় সকালের নামাজের মধ্য দিয়ে। তারপরে ইডেন পার্কে অনুষ্ঠিত হয় বাই অ্যানুয়াল eid ডে। সেখানে বিভিন্ন আয়োজন দেখতে একে একে ভিড় জমান নিউজিল্যান্ডবাসী। সেখানে বিভিন্ন কার্নিভালের আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন খাবারের দোকান বসে। সবাই আনন্দ উৎসবে মেতে ওঠে। অনেকটা সাংস্কৃতিক উৎসবের মতো উদযাপিত হয় নিউজিল্যান্ডের eidulfitr। এই বিশেষ অনুষ্ঠানে মুসলিম সম্প্রদায়ের জন্য যেমন শিক্ষামূলক তেমনই বিনোদনমূলক। এটি সর্বস্তরের মুসলিম দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হিসেবে বিবেচিত।